আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়গুলো হচ্ছে যে আমরা যে ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইল মনিটাইজেশন করতে যাই তখন আমাদের অনেক সমস্যার সৃষ্টি হয়, কারণ আমাদের কিছু সেটিং আছে, সেই সেটিংগুলো আমরা অন না করার কারণে আমাদের কি হয়, আমাদের মনিটাইজেশন, আমাদের পেজটা অথবা প্রোফাইলে আমাদের মনিটাইজেশন হয় না। সেই কোন সেটিংগুলো আমরা করলে আমাদের পেজ অথবা প্রোফাইলে মনিটাইজেশন হবে সেই সেটিংগুলো আমি আজকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। তার আগে আমি বলতেছি যে আপনারা যদি আপনাদের পেজ অথবা প্রোফাইল মনিটাইজেশন করতে চান তাহলে অবশ্যই এই সেটিংগুলো আপনারা করে নেবেন, তা না হলে আপনাদের পেজ অথবা প্রোফাইল কখনোই মনিটাইজেশন হবে না। কারণ এই সেটিংগুলা যখনই আমরা অন করে দেব, যখনই আমরা এই সেটিংগুলা সেট করব, তখনই আমাদের পেজটা অথবা প্রোফাইলটা আমাদের মনিটাইজেশন হতে সহজ হবে। এজন্য আমি আজকে মোবাইল থেকে দেখাবো যে এই সেটিংগুলো আমরা কিভাবে অন করব এবং সেই সেটিংগুলোর মাধ্যমে আমরা কিভাবে মনিটাইজেশন পেতে পারি এবং সেই সেটিংগুলোর মাধ্যমে আমরা আমাদের পেজটাকে সুন্দর করতে পারি অথবা প্রোফাইলটাকে সুন্দর করতে পারি। এজন্য আমি এখন চলে যাচ্ছি মোবাইলে।
আমি এখন আছি মোবাইল স্ক্রিনে। আমরা অনেকেই কি আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে সেটিং আছে, যে সেটিংগুলো যখন আমরা অন না করব অথবা অন করব না, তখন আমাদের এই মনিটাইজেশন পেতে আমাদের অনেক সমস্যা সৃষ্টি হয়। কারণ প্রফেশনাল মোড যখন আমাদের প্রোফাইলে অন না করব তখন আমাদের পেজটা অথবা প্রোফাইলটা আমাদের মনিটাইজেশন হবে না। কারণ ফেসবুকে যে রুলস আছে সেই রুলস অনুযায়ী আমাদের প্রফেশনাল মোড অন করতে হবে। এজন্য আমি এখন চলে যাচ্ছি আমাদের একটা প্রোফাইলে, যে প্রোফাইলে আমার প্রফেশনাল মোড অন করা নেই সেই প্রোফাইলে আমি চলে যাচ্ছি। ঠিক আছে, এই যে একটা প্রোফাইল আছে, এই একটা প্রোফাইল, নতুন একটা প্রোফাইল। এই প্রোফাইলের আমি লোগোতে চলে যাচ্ছি। এই লোগোতে যাওয়ার পর আমাদের যে প্রফেশনাল মোড আমরা অন করব। প্রফেশনাল মোড অন করলে কি হবে আমি দেখাচ্ছি। আমি আরেকটা প্রোফাইল দেখাচ্ছি যে এখানে আরেকটা প্রোফাইল আছে, এখানে একটা প্রোফাইল আছে। প্রফেশনাল মোড যখন আমরা অন করব তখন আমাদের একটা ফেসবুক আমাদের কিছু টুলস দিয়ে দেবে। যেরকম এখানে লেখা থাকবে প্রফেশনাল ড্যাশবোর্ড, আর এখানে ফলোয়ার্স ফলোয়িং, ঠিক আছে, এরকম লেখা থাকবে। আর যখন আমরা প্রফেশনাল মোড অন না করব তখন আমাদের যে প্রোফাইলটা আমাদের কি ধরনের দেখা যাবে সেটা আমি দেখাচ্ছি। এই যে প্রফেশনাল মোড, এটা ওপেন করা নাই, এটার মধ্যে কি হবে, এখানে যখন আমরা ক্লিক করব লোগোতে, তখন আমাদের কি হবে, আমাদের এরকম ফ্রেন্ডস দেখাবে, ঠিক আছে, আমাদের ফলোয়ার ফলোয়িং দেখাবে না, ঠিক আছে। এখান থেকে আমরা ফলোয়ার অথবা ফলোয়িং আমরা আনতে পারবো না, এখান থেকে শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানো যাবে, ঠিক আছে। এখন আমরা এই প্রোফাইলটাকে আমরা প্রফেশনাল মোড অন করব এবং প্রফেশনাল মোড অন করার পর আমরা কিছু কিছু সেটিং আছে, সেই সেটিংগুলো আমরা যদি অন না করি তাহলে আমাদের প্রোফাইলটা আমাদের মনিটাইজেশন হবে না। এজন্য আমরা সেই সেটিংগুলো এখন অন করব। তো প্রফেশনাল মোড অন করতে হলে আমরা প্রথমে প্রোফাইলে চলে যাব। যে প্রোফাইলটা আমরা প্রফেশনাল মোড অন করব সেটাকে আমরা এখন প্রফেশনাল মোড অন করার অর্থ হচ্ছে, আমি আরেকটু বলছি যে প্রফেশনাল মোড অন করার অর্থ হচ্ছে আমাদের মনিটাইজেশন পাওয়ার জন্য যে সিস্টেম, সেই সিস্টেমগুলো অন করা। কারণ প্রফেশনাল মোড যদি আমরা অন না করি তাহলে আমরা মনিটাইজেশন পাবো না। এই জন্য আমরা প্রফেশনাল মোডটা আমরা অন করে দেবো। তাহলে আমরা প্রফেশনাল মোড অন করতে হলে আমাদের প্রোফাইলে যাব। প্রোফাইলে যাওয়ার পর প্রোফাইলে যে বাম পাশে যে লোগো আছে সেই লোগোতে আমরা ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর এখানে থ্রি ডট মেনু আছে, থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করবো, এখানে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড, এখানে ক্লিক করব। ক্লিক করার পর টার্ন অনে ক্লিক করব। টার্ন অনে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এখানে লেখা আছে welcome to professional mode, you have unlock more tools on your profile to help you grow you publish. কি হলো, যদি আমাদের প্রোফাইলটা লকটা খুলে দিতে হবে, ঠিক আছে। লকটা যদি আমাদের প্রোফাইলটা যদি লক করা থাকে তাহলে প্রফেশনাল মোড অন হবে না। যদি আমরা আনলক করে এটাকে খুলে এরপর আমাদের প্রফেশনাল মোড অন করতে হবে। এগুলো সময় করে পড়ে নিতে হবে, ঠিক আছে। এরপরে এখানে নেক্সট ক্লিক করতে হবে। নেক্সট ক্লিক করে ডিফাইন your add কি অডিয়েন্স, ঠিক আছে। এরপর আছে you can let more people see your content, ঠিক আছে। এখানে নেক্সট আবার ক্লিক করতে হবে। এখানে কি আছে পাবলিশড, আমরা অন করে দেবো। প্রফেশনাল মোডটা আমাদের কি হবে পাবলিশড, এখানে এই সেটিংগুলো আমাদের অন করে দিতে হবে। এখানে উপরে আছে পাবলিশ সাজেস্ট, এরপর আছে ফ্রেন্ড কাস্টমার, ঠিক আছে। আমাদের কি সকল মানুষই এটা ফলো করতে পারবে নাকি শুধু ফ্রেন্ডরা নাকি কাস্টমাররা, ঠিক আছে। আমাদের সকল মানুষই আমাদের প্রোফাইলে ফলো করতে পারবে, এজন্য উপরেরটা সিলেক্ট করে দিয়ে নেক্সট ক্লিক করব। নেক্সট ক্লিক করার পর এখানে কিছু কিছু সেটিং আছে, যেমন who can see you post stories and reels, ঠিক আছে। পাবলিশড অন করতে হবে, এখানে অন আছে, অন করে দিতে হবে। এখানে যা আছে সব ঠিকঠাক, পাবলিশড আছে, সব কিছু আছে। এরপর কনফার্মে ক্লিক করতে হবে। কনফার্মে ক্লিক করলে আমাদের এখানে আরেকটি আছে যে এখানে কি কি সেট আপ এসেছে সেই সেট আপগুলো এখানে দেখাবে, ঠিক আছে। স্টার আছে, সাবস্ক্রিপশন আছে। এরপরে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলে ইনসাইট কি কি আমাদের ফেসবুক আমাদের কি কি টুলস দেবে সেই টুলসগুলো এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। এখানে ক্লিক করতে হবে, ক্লিক করার পর এখানে ছবিটা চেঞ্জ করতে বলতেছে, পিকচারটা লোগোটা যাই থাকুক না কেন আমাদের চেঞ্জ করতে পারেন অথবা স্কিপ করে চলে যেতে পারেন। ওকে, এরপরে আবার আমাদের প্রফেশনাল ড্যাশবোর্ডে নিয়ে যাচ্ছে। প্রফেশনাল ড্যাশবোর্ডে নেওয়ার পর এখন আমরা রিফ্রেশ দিয়ে দেখব যে প্রোফাইলে ফলো বাটনটা আসছে কিনা, ঠিক আছে। এখানে এই যে ফলো 11 ফলো 3 ফলোয়িং, ঠিক আছে। আমি এই প্রোফাইলে 3 জনকে ফলো করা হয়েছে এবং আমাকে ফলো করছে 11 জন, ঠিক আছে। ওকে, এইভাবে আমাদের প্রফেশনাল মোড অন করে আমাদের এই যে একটা প্রফেশনাল ড্যাশবোর্ড এটাকে দেখা যাবে। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে এখানে বাকি আমাদের সবগুলো এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। কি কি টুলস আমাদের এসেছে, মনিটাইজেশন কি কি টুলস এখানে এসেছে, এখানে দেখি মনিটাইজেশন, এখানে কন্টেন্ট মনিটাইজেশন আছে, সাবস্ক্রিপশন আছে, স্টার আছে, পার্টনারশিপ আছে, এখানে পার্টনারশিপ আছে, স্টার আছে, সাবস্ক্রিপশন আছে, কন্টেন্ট মনিটাইজেশন আছে। ওকে, এগুলো আমাদের পাওয়া যাবে।
ওকে, তাহলে আমরা এখন দেখলাম যে আমাদের পেজটা কিভাবে সুন্দর করে সাজাতে হয় এবং সুন্দর করে সেটিংগুলো অন করতে হয়। এই সেটিংগুলো অন করার মাধ্যমে আমরা পেতে পারি মনিটাইজেশন। তাহলে আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।